সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। বাংলাদেশ নিয়ে জামাত ইসলাম ও শিবিরের যে ষড়যন্ত্র, সেটা জনসাধারণের কাছে প্রায় উন্মুক্ত। সে বিষয় নিয়েই আজকের আলোচনা। এই কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের পর এক দফা দাবির যে আন্দোলন, শুরু থেকেই শিবির, হেফাজত, হিজবুত তৌহিদ সহ সকল রাজনৈতিক ষড়যন্ত্রকারীরা এই আন্দোলন করেছিল। এরপরে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী ইন্ডিয়াতে যাওয়ার পর এই জামাত এবং শিবিররা তাদের প্রভু, যিনি উনিশশো একাত্তর সালে যার বয়স একত্রিশ বছর, তিনি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি। তাহলে আপনারা বুঝেন যে একত্রিশ বছর বয়সে তিনি দেশের দেশ রক্ষার জন্য যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে অংশগ্রহণ করেনি, তাহলে তিনি কোন দেশের নাগরিক এবং কোন মত আদর্শে বিশ্বাসী? এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে শিবির সমন্বয়কারীরা প্রধান উপদেষ্টা হিসেবে বসাইছেন। এই প্রধান উপদেষ্টা আবার তার এনজিওর বন্ধু বান্ধবীদেরকে নিয়ে এই উপদেষ্টা মণ্ডলী তৈরি করেছেন। এরপরে একটা প্ল্যান করেছেন যে বাংলাদেশে কোনো নির্বাচন দেওয়া যাবে না। এই প্ল্যানটা করেছে জামাত, শিবির এবং ডক্টর ইউনূস। তারা তিনজন এবং তাকে পরোক্ষভাবে সাপোর্ট করছে। আপনারা তো তাদেরকে তাকে চিনেনি, তার নামটা বলতে হবে বাহিনীর ভিতরে একজন। তো তারা একটা প্ল্যান করছে যে বাংলাদেশে আগে সংস্কার করতে হবে। সংস্কার কি? আগে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যাদেরকে পারবে গণপিটুনি দিয়ে মারতে, জবাই করতে, মানে দুর্বৃত্তায়ন করতে, এই কাজটা করে আওয়ামী লীগকে ভ্যানিশ করার চিন্তা। কিন্তু আওয়ামী লীগকে তো ভ্যানিশ করতে পারবে না।
এরপরে চিন্তা বিএনপি, কারণ বিএনপি তো পনেরো বছর যাবৎ অনাহার, খুব দুঃখ কষ্ট ক্লান্ত নিয়ে আছে। তারা এখন দখলবাজি, নৈরাজ্য, চাঁদাবাজি, লুটপাট করতেই আছে করতেই আছে। তাহলে দেখা গেছে গতকালকেও গাজীপুরে দুই গ্রুপে ঝুট, মানে পোশাক কারখানার ঝুট দখল করার জন্য দুই গ্রুপে মারামারি, আহত পঞ্চাশ, একজন নিহত। মানে প্রতিদিন তারা এই এক পক্ষ দখলবাজিত্ব করবে আর এক পক্ষ দখলবাজিত্ব করবে। এই করতে করতে দেখা গেছে তাদের ভিতরে এই দুর্বৃত্তায়ন শুরু হবে এবং এই দুর্বৃত্তায়নের দেখে পুলিশ, সেনাবাহিনী সবাই যারা দুর্বৃত্ত করবে তাদেরকে ধরে ধরে জেলে ঢুকবে। তাহলে দেখা গেছে বিএনপিও জেলে ঢুকবে, আওয়ামী লীগও জেলে ঢুকবে। এখন শুধু ডঃ ইউনূস, শিবির এবং জামাত, এরাই দেশটাকে যে কয় বছর অর্থাৎ আঠাশ সাল পর্যন্ত পরিচালনা করবে। এই আঠাশ সালের ভিতরে বিএনপির যারা দুর্বৃত্তায়ন করতেছে, লুটপাট করতেছে, দখলবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে, তাদের সকলকে পুলিশ মানে থানায় ঢুকাবে। আর আওয়ামী লীগকে তো থানায় ঢুকাইতেছি। এই স্বাধীনতার পরাশক্তি কে মদত দিয়ে তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে। দেশবাসী সহ বিএনপির নেতা কর্মীদেরকে বলবো, বিএনপির সিনিয়র দিক নির্দেশনাকে বলবো, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবেন আপনারা। কারণ হচ্ছে আপনারা পনেরো বছর অনাহারে ছিলেন, দুঃখ কষ্টে ছিলেন, অভাবে ছিলেন। আপনারা সকল সেক্টরে চাঁদাবাজি, দখলবাজি শুরু করছেন। বিদেয়ী এই সংস্কার যেহেতু শুরু হয়েছে, চাঁদাবাজিদেরকে আস্তে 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 ধরবে। এরপরে দেখা গেছে সবচেয়ে শীর্ষ সন্ত্রাসী তালিকায় থাকবে বিএনপি, সেখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। তো বিএনপিদেরকে বলবো, আপনারা এখনো এই পরাশক্তি, এই দুশ্চক্র, এই ষড়যন্ত্র থেকে বের হতে হলে আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে দেশ রক্ষার্থে এগিয়ে আসুন। মনে রাখবেন, এই শিবির, এই জামাত, এই ডঃ ইউনূস বাংলাদেশে নির্বাচন দিবে না। সুতরাং একটা দেশ, একটা রাষ্ট্র নির্বাচন ছাড়া চলতে পারে না।
তো আপনারা সহজেই বুঝতে পারবেন বিষয়টা, যদি বিএনপি এখানে ভুল করে তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। তো আমি সকল দেশবাসীকে বলবো, আপনারা এই স্বাধীনতার পরাশক্তি, এই দেশকে যারা স্বাধীন চায়নি, এই দেশের কল্যাণ যারা চায়নি, তাদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যে যেখানে আছেন সে সেখান থেকে দুর্গ করে তুলুন। সর্বোপরি বাংলাদেশের জনগণের শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।